আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সামনে আমরা একটা আম বাগান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলায় উত্তর মালঞ্চা গ্রাম। এই আম বাগানটিতে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক মুকুল আসছে। এই যে মুকুলে মুকুলে পুরো বাগান হলুদ আকার ধারণ করছে, পাতা খুব একটা দেখা যায় না, এত ব্যাপক মুকুল আসছে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা একটু কাছে গিয়ে দেখি, এই যে অত্যধিক মুকুল আসছে। মুকুলের এই সাইড দিয়ে আমরা যদি দেখি, দেখি যে মুকুল দেখা যাচ্ছে। এই গাছটাতে আবার মুকুল নেই। মধ্যখানে একটা গাছ পেলাম প্রথম, যে মুকুল নেই, তো কোনো কারণে হতে পারে। পাশের গাছেও নেই, কিন্তু এইদিকে আবার মুকুল আছে, এদিকে ভালো মুকুল আছে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এখনও ফুল আকারে আছে এগুলো, হয়তো এখন আম আসবে। এরপরে আরও পরিচর্যা ব্যাপার আছে, কীটনাশক, স্প্রে, ভিটামিন, অন্যান্য কিছু দিতে হবে, যাতে এই মুকুলগুলো এই মুকুলগুলো থেকেই পরিস্ফুট হয়ে ভালো পরিমাণে আম আসে। কারণ এই এগুলোর পরিচর্যা এবং ট্রিটমেন্ট ভালো না হলে এখান থেকে আবার বেশিরভাগ মুকুল ঝরে পড়ে যায়। সেজন্য ট্রিটমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। ট্রিটমেন্টের কী কী দিয়ে ট্রিটমেন্ট করা হচ্ছে, কী কী ওষুধ দিয়ে, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সুবহান আল্লাহ, এখানে দেখেন অনেক মুকুল, অনেক। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অনেক গাছে আবার মিস হয়েছে, অনেক গাছে, এই গাছটাতে যেমন একবারে পরিপূর্ণ, কোনো পাতা দেখা যায় না। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাছে আবার মুকুল, এখানে আবার মিস একটা মিসিং। এদিকে যতদূর চোখ যায় মুকুল আর মুকুল। সুবহান আল্লাহ। আমরা এখান থেকে পুরো বাগানের ভিউ দেখতে পাচ্ছি, পুরো বাগান টপ ভিউ।
সামনে একটা বাঁশঝাড়। এই মুকুলের ট্রিটমেন্ট খুব গুরুত্বপূর্ণ। এই ট্রিটমেন্টের উপর নির্ভর করবে কত আম টিকবে। তাহলে ট্রিটমেন্ট যদি ভালো না হয় তাহলে বেশিরভাগ আম ঝরে, মুকুল ঝরে পড়ে যাবে, সেক্ষেত্রে আমের ফলন ভালো হবে না। এখান থেকে আরেকটা অ্যাঙ্গেল থেকে আমরা বাগানটা দেখা দেখার চেষ্টা করতেছি। যে বাগানটা এই দিক থেকে শুরু হয়, এদিক থেকে গিয়ে এদিক থেকে এদিক থেকে পুরা এলাকা জুড়ে বাগানটা। সুবহানাল্লাহ। যে বাগানে এটা একটা কোনা, এদিক থেকে ডান দিকে এদিকে চলে গেছে একবারে সোজা ওই সামনে পর্যন্ত। আবার এদিক দিয়ে আমরা যদি দেখি এদিক দিয়ে এদিকে আসতেছে যে বাগান। যে আবার একটা টপ ভিউ আমরা নেই উপর থেকে, উপর থেকে টপ ভিউ আমরা নিচ্ছি। আলহামদুলিল্লাহ, পুরা বাগানে এত পরিমাণ মুকুল আসছে, মুকুলে সব কিছু একবারে এক কালার হয়ে গেছে। পাতা মনে হয় পাতায় মুকুলের আধিক্যে পাকায় পাতায় ঢাকা পড়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাদার বাগানের ভিতরে আসলাম। এই যে বাগানের এটা ভিতর থেকে এটা ভিউ, যে পাশে আমাদের রাস্তা, যে গাছপালা, গাছের এগুলো এগুলোতে পানি দেওয়া হয়, এই যে মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে, এগুলো পরিচর্যার অংশ। যে মুকুল দেখা যাচ্ছে, এই যে গাছের গাছের গোড়ালিগুলোতে এখানে পানি দেওয়ার, পানি ধরে রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে, সেভাবে তৈরি করা হয়েছে একটু নিচু করে প্রতিটি গাছের গোড়ায়। যতদূর চোখ যায় যে গাছ অনেক দূর পর্যন্ত। এই যে বাগানের ভিতরে সেলো মেশিন সেট করে পানি দেওয়া হচ্ছে, যে পানি পড়তেছে, পানি এদিকে চলে যাচ্ছে। পুরো বাগানের এই চিত্র। এই যে একটা রাউন্ড ভিউ আমি নেওয়ার চেষ্টা করতেছি।
আলহামদুলিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।